জীবনে এমন কিছু ভালোবাসা থাকে, জীবনে এমন কিছু ভালোবাসার অনুভূতি থাকে, যে অনুভূতিগুলো আমরা কখনো কাউকে বোঝাতে পারি না। তাই হয়তো অসময়ে অঝরে ভালোবাসার সম্পর্কগুলো নষ্ট হয়ে যায় সামান্য ভুল বোঝাবুঝির কারণে। যারা ভালোবাসার অনুভূতি বোঝে না, তাদের কাছে ভালোবাসা ভিক্ষা চাওয়াটাও ঠিক নয়। আর যারা ভালোবাসার অনুভূতি বোঝে, তারা কখনো ভালোবাসাকে অপমান করে না, তারা কখনো ভালোবাসার মানুষকে কষ্ট দেয় না। ভালোবাসার অনুভূতিগুলো খুব আজব রকমের হয়। কখনো কষ্টের মাঝে লুকানো সুখ খুঁজে পাওয়া যায়, আবার কখনো পেতে হয় অসীম কষ্ট। হারানো ভালোবাসা আজও আমার অনুভূতিতে মিশে আছে, আজও আমার হৃদয়ে শিহরণ জাগায়। মনে হারিয়ে যাওয়া পথের বাঁকে যেন নতুন পথের সন্ধান মিলিয়ে দেয়। কিছু কিছু প্রশ্ন থাকে যার উত্তর কখনো মেলানো যায় না, কিছু কিছু ভুল থাকে যে ভুলের কখনো শোধরানো যায় না, কিছু কিছু কষ্ট থাকে ভালোবাসার অনুভূতির কষ্ট, যে কষ্টগুলো গোপন রাখতে হয়। এখন আর আমি একা নই, তুমি চলে গেছো, আমার কোনো কষ্ট নেই। আমার কষ্ট শুধু আমি তোমাকে আজও বোঝাতে পারিনি আমার ভালোবাসার অনুভূতিগুলো। আমার ভালোবাসায় কোনো জটিলতা ছিল না, জটিলতা ছিল তোমার হৃদয়ের ভিতরে। ভালোবাসা আমায় ছেড়ে চলে যায়নি, তুমি আমাকে ছেড়ে চলে গেছো অনেক দূরে। আমি সত্যি ব্যর্থ হয়েছি তোমাকে ভালোবেসে, তার কারণ আমি কখনোই তোমাকে বোঝাতে পারিনি আমি তোমাকে কতটা ভালোবাসি। ভালোবাসা বদলায় না, বদলে যায় মানুষগুলো। অনুভূতিরা কখনো হারায় না, হারিয়ে যায় ভালোবাসার সুন্দর স্বপ্নগুলো। ভালোবাসা থাকা সত্ত্বেও কিছু কিছু সম্পর্ক শুধুমাত্র সামান্য ভুলের কারণে অঝরে ঝরে যায়। যদি মনের অনুভূতি ঠিক থাকে তাহলে সম্পর্কটাও আজীবন অটুট থাকে। পৃথিবীর সবচেয়ে দুর্বল স্থান হলো মানুষের হৃদয়, আর সবচেয়ে দুর্বল অস্ত্র হলো ভালোবাসা। যাকে মন থেকে ভালোবাসা যায় না তাকে কখনো ঘৃণা করা যায়, না তাকে ভুলে থাকা যায়। শুধু তার দেওয়া কষ্টগুলো নীরবে, খুব নীরবেই মেনে নিতে হয়। যাকে হৃদয়ের গভীর থেকে ভালোবাসা যায় তাকে সত্যি কখনো দূরে ঠেলে দেওয়া যায় না।
তোমাকে কাঁদিয়ে আমি কখনো হাসিনি, বিশ্বাস করো, তোমাকে কাঁদিয়ে তুমি যতটা কেঁদেছ তার থেকে অনেক বেশি গুণ আমি কেঁদেছি। আর সমস্ত কষ্টগুলো আমি মেনে নিয়ে তোমাকেই হাসানোর চেষ্টা করেছি। সকল বাধা অতিক্রম করে পাশাপাশি হাত ধরে চলতে শেখার নামই তো ভালোবাসা। চোখের পানি সবার জন্য আসে না, কিন্তু যার জন্য আসে সেই মানুষটাই চোখের পানির মূল্য বুঝতে পারে না। কষ্ট তো সবাই পায়, কেউ বুঝতে দেয় আর কেউ হাসি আনন্দে উড়িয়ে দেয়। কষ্ট লুকিয়ে রাখে হৃদয়ের কোঠায়। মানুষকে খুশি করা খুবই কঠিন যদি মানুষের মনুষ্যত্ব বোধ না থাকে। তুমি যদি কাউকে ভালোবাসো তাহলে সাহস করে বলে দিও, আর যদি তা না পারো তাহলে তার সাথে ভালোবাসার অনুভূতি নিয়ে মিছিমিছি খেলা করো না। মন থেকে ভালোবাসলে চোখ থেকে পানি ঝরবে, এটাই তো বড়ই বাস্তবতা। বিপদের সময়ে যারা পাশে থাকে না, শুধু সুখের সময়ে পাশে থাকে, আমি তাদেরকে কখনোই ভালোবাসার মানুষ বলে বিবেচনা করতে পারি না। তোমার নেশা কাটাতে কাটাতে আজ রাত জাগাটাই আমার নেশা হয়ে গেছে। রাতের আধারে প্রতিদিন ভাবি তোমাকে আর মনে করে কোনোদিনও কষ্ট পাবো না, কিন্তু তোমার স্মৃতিগুলো আমাকে নির্ঘুম রাত কাটিয়ে দেয়, আমাকে ঘুমোতে দেয় না। আমার যদি একটা পৃথিবী থাকতো তাহলে সেখানে আমি চিৎকার করে বলতাম আমি তোমাকে কতটুকু ভালোবাসি, আর চিৎকার করে কাঁদতাম নিজেকে একটু হালকা করার জন্য। আমি কতটা অসহায় একবার ভেবে দেখো, আমি সেটাও পারি না, শুধু তোমার ভালোবাসার অনুভূতির কষ্টের যন্ত্রণায়। আমি চাই আমার ভালোবাসার মানুষটি পৃথিবীর সব থেকেই সুখী হোক, কারণ ভালোবাসা মানে তো সুখের নীড়। জীবনে কখনো কারোর উপর খুব বেশি নির্ভরশীল হওয়া ঠিক নয়, কারণ অন্ধকারেও নিজের ছায়াটা নিজেকেই পর করে দেয়। নিষ্ঠুর পৃথিবীতে সত্যিকারের ভালোবাসা পাওয়া বড় কষ্ট। সবাই মিষ্টি কথা বলে মন ভোলাতে চায়, আসলে কেউ কারো নয়, যে যার মতো প্রয়োজনে কাছে আসে, প্রয়োজন ফুরিয়ে গেলে দূরে ঠেলে দেয়। যে ভালোবাসে সে জানে তার মনে কি ব্যথা, তার নীরব কষ্টগুলো কতটা গভীর। সুখ দূরে গিয়ে কেন দুঃখকে কাছে টেনে নিয়েছি আমি আজও বুঝি না। জানি তোমাকে খুব কষ্ট দিয়েছি, আর সেজন্য তুমি আজ অনেক দূরে, কিন্তু সেদিন তুমি সবথেকে বেশি কষ্ট পাবে যেদিন তোমাকে কষ্ট দিতে এই আমি আর থাকবো না। পৃথিবীতে কেউ এত ভাগ্যবান নয় মানুষকে অনেক কষ্ট দিয়ে নিজে সুখের নীড় তৈরি করবে। আর কেউ কেউ এত ভাগ্যবান হয় যে অনেক বেশি ভালোবেসেও বিনিময়ে শুধু কষ্টটাই পায়। যদি মনের আকাশে মেঘ জমে তবে অশ্রু হয়ে ঝরে পড়ে। যদি ব্যথার আকাশ নীলাঞ্জনা হয় তবে কষ্ট সব পাথরের মতো হয়ে যায়। জীবন থেকে যদি ফেলে আসা দিনগুলো মুছে ফেলা যেত তাহলে তোমার জন্য আর কষ্ট পেতে হতো না আমার। আমি তোমাকে ছাড়াই সুখী হতে পারতাম। চোখ থেকে ঝরে পড়া অশ্রুগুলোই যদি কান্না হয় তবে আমি তোমার জন্য কাঁদিনি, সত্যি বলছি, আমি কাঁদিনি তোমার জন্য কোনোদিন। স্বার্থপর মানুষটারে আজও মিস করি যে আমাকে বিদায় বলে চলে গেছে অন্য কারোর হাত ধরে, আমার ভালোবাসার অনুভূতিটা না বুঝেই। দিন শেষে আমাকে মানিয়ে নিতে হয়, কারণ আমি তো তোমাকেই ভালোবাসি। তোমার শত অবহেলা, নিষ্ঠুর ভালোবাসার অভিনয়গুলো বুঝতে পেরেও নিজেকে বোকা রাখতে হয়, কারণ আমি তো তোমাকেই ভালোবাসি। একদিন হব লাশ, কেউ কাটবে বাঁশ, কেউ খুঁড়বে কবর, আর কেউ নেবে না আমার খবর। কাউকে খুব বেশি যত্ন করতে নেই, কারণ যাকে যতটা যত্ন করা হয় সে তোমাকে ততটাই অপমান করবে। আমি এটাই শিখেছি তোমাকে ভালোবেসে। সময়ের সাথে সাথে বদলে যায় ভালোবাসা আর ভালোবাসার মানুষগুলো। কেউ চেয়ে পায় না, আবার কেউ পেয়েও তার গুরুত্ব বোঝে না। কখনো কখনো অন্যের সুখের জন্য নিজের সুখ বিসর্জন দিতে হয়। মাঝরাতে যাদের হৃদয়ের কোণে কষ্টের মেঘ জমে এবং সেই মেঘ অশ্রু হয়ে পড়ে, তখনই তারাই বুঝতে পারে ভালোবাসার মানুষের দেওয়া কষ্টগুলো কতটা যন্ত্রণাদায়ক। কিছু আশা স্বপ্ন মানুষকে বেঁচে থাকার প্রেরণা যোগায়। কাছের মানুষ বিশ্বাস ভাঙলে কষ্টের চেয়ে বেশি অবাক হতে হয়। হয়তো একসাথে থাকা হবে না, কিন্তু থেকে যাবে পূর্ণ না হওয়া অপূর্ণ ভালোবাসাটা। এই হৃদয়টা যদি বিন্দু হয়ে থাকে তাহলে সেই বিন্দুকে কেন্দ্র করে তুমি আমার একটি মাত্রই বৃত্ত।
যেটা তুমি বোঝনি। মানুষ যখন পায় তখন সে বোঝে না, আর যখন হারিয়ে ফেলে তখন সেটা আর খোঁজ করেও পায় না। তাই তোমাকেই বলছি, আমার ভালোবাসার অনুভূতি তুমি বোঝনি, তাতে আমার দুঃখ নেই। আমার দুঃখ একটাই, আমার মতো কেউ যেন তোমার হৃদয়কে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে না দেয়।